দেখো আমরা চলে এসেছিলাম আইসক্রিম পার্লারে, আর হঠাৎ করে এটা প্ল্যান হয়েছিল, তাই মেয়ে একটু বায়না করেছিল, সেই জন্য হঠাৎ করেই চলে এলাম আইসক্রিম পার্লারে। আর খুব ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা শুরু করেছিলাম একদম সকাল 9টা থেকে, আর দিনটি ছিল রবিবার। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো এখানে মেয়ে সকাল সকাল একদম ওর কাকার সাথে গিয়ে এখানে ডাব নাস্তা কিনে নিয়ে চলে এসেছিলো। আর আমার মেয়ে বরাবরই একটু ডাব খেতে খুবই পছন্দ করে।
এখানে একটা খেলনা কিনে নিয়ে আসছে দেখো, সকাল সকাল চারমিনার গিয়ে খেলনা দেখো, কত সুন্দর দেখো খেলনাটা।
তারপর এখানে খেলনাটা দেখো। আর সকালবেলা বেরিয়ে একদম চারমিনার ঘুরে খেলনাও কিনে নিয়ে চলে এসেছে। তারপর এখানে নাস্তা ছিল পুরি আর সবজি। আর এই পুরি সবজি খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তারপর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, এটা ছিল সন্ধ্যের ভিডিও।
তন্দুরি সন্ধে সন্ধে সানডে বলে আমার মহারানী খেতে বসে পড়েছে। দেখো এখানে সন্ধ্যাবেলার নাস্তা ছিল তন্দুরি রুটি, এখানে ছিল গ্রিন চাটনি, রেড চাটনি। আর এই দেখো আমাদের লোভী বুড়ি বসে আছে খাওয়ার জন্য।
দেখো আমি এক্ষুনি প্যাটকে দিয়েছি।
তারপর হাজব্যান্ড সকাল থেকে গিয়েছিল ঘুরতে, হঠাৎ করে এসে মেয়ে বায়না করেছিল যে আমাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে হবে। তখন প্রায় 11টা মতো বাজে। হাজব্যান্ড বললো বেরাও, সেই জন্য রেডি হয়ে গেছিলাম। আর দেখেছি রবিবার মানেই তো চারিদিকে দোকানপাট দেখা, 11টা মানে সব দোকানপাট গুছিয়ে নিয়ে সবাই বাড়ি চলে যাচ্ছে। চারিদিকটা কতটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখনও অনেক দোকানপাট আছে, কিন্তু প্রায় দোকানই বলতে গেলে সব গুছোচ্ছিলো। আর সানডেতে সব কিছুই একটু জলদি জলদি বন্ধ করে দেয়। তারপর আমরা যাচ্ছিলাম হচ্ছে আইসক্রিম পার্লারে, সেটা তোমরা প্রথমে ভিডিও দেখেই বুঝতে পেরেছো। আর দেখো এখানে এই পারফিউমের দোকানটা আমার খুব ভালো লাগছিলো, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর আমরা দেখো ফাইনালি চলে এলাম আইসক্রিম পার্লারে। আর এটা ছিল হায়দ্রাবাদের সবথেকে বড় আইসক্রিম হল। আর আমার তো খুব ভালো লাগছিলো। আর মেয়ে আজকে বলছে ও অর্ডার করবে, এই দেখো এখানে। আর মেয়েরা একটু পাপার প্রিয় হয়, আর পাপারাও মেয়েদের কথা খুব শোনে, তাই ওর পাপাকে যেটা বলছিল সেটাই শুনছিল। আর এখানে সত্যি কথা বলতে মানে খুব ভালো লাগছিলো পরিবেশটা, মানে ফ্যামিলি বাচ্চা নিয়ে গিয়ে মানে বসলে খুব ভালো লাগবে। চারিদিকটা অনেকটা বড় এরিয়া, খুব খুব ভালো লাগছিলো, সবাই বাচ্চারা খুব আনন্দ করছিলো। তারপর ফাইনালি আমাদের চলে এলো আইসক্রিম, আর আমরা একটা বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিম নিয়েছিলাম। আর আইসক্রিমটা সত্যিই খেতে অপূর্ব ছিল। আর মেয়ে তো খুবই খুশি, মেয়ের মুখটা দেখেই বুঝতে পারছো, ওর বাবাকে বারবার বলছিল ও অনেক খুশি হয়েছে। আর ওর বাবা সত্যি কথা বলতে ওরই জন্য নিয়ে গেছিলো। তখন 11টা বেজে গেছে, ওই ওর এত বায়না ছিল সেই জন্যই মানে নিয়ে গেল। আর কে কে আইসক্রিম খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আর 99% মানুষই আইসক্রিম খেতে পছন্দ করো, আর আমারও খুব ভালো লাগে আইসক্রিম খেতে। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে বসে গল্প করছিলাম। তারপরে এখানে আইসক্রিম খাওয়া হয়ে যেতে এ দেখো খাওয়া হয়ে গেছে।
পাপা দেখে
চারিদিকটা দেখো কতটা সুন্দর, ঠিক এত লাইট দেওয়া আছে না, ঠিকঠাকভাবে মানে ভিডিও করলেও ছবিগুলো ঠিক ক্লিয়ার আসছে না।
কি নিবি রে?
তারপর বাচ্চাদের যা হয়, সাইডে খেলনা দেখেছে, ব্যাস ও সোজা বেরিয়ে একদম খেলনার দিয়েই ছুটছে। ওকে বললাম যে মাথার ক্রাউনগুলো নে, না ওর যেটা পছন্দ ও সেটা নেবে। ও একটা সেই জেলি ফিশগুলো হয় না, ওগুলো একটা নিল। অনেক খেলনা দেখার পর ওর এই জেলি ফিশটা ওর পছন্দ হলো, ও এটাই নিল। তারপরে এখানে আমরা চার সাইডে একটু ভিডিও করছিলাম, কারণ আমার এত ভালো লাগছিলো এই লাইটগুলো আর এই খেজুর গাছের মতো গাছগুলো। এগুলো কী গাছ আমি ঠিক জানি না, কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করে বলবে। তারপর আমরা ওখানে ফটো তুলে বেরিয়ে চলে এসেছিলাম। আর আস্তে আস্তে দেখো এটা হচ্ছে মদিনার ওখানে একটা মানে কত সুন্দর দেখো ঝিনুকের মধ্যে একটা মুক্তো ভরা আছে, দেখে এত ভালো লাগছে। ওখানটা ফটো তুললেও খুব ভালো লাগবে। আর রাস্তাটা পুরো একদম নির্জন, মানে মানুষজন খুবই কম। আর এরকম একদম নির্জন রাস্তা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, নিজের সাথে যদি নিজেদের প্রিয় মানুষগুলো থাকে কত নাই ভালো লাগে। আর এরকম ছোটো ছোটো স্মৃতি, ছোটো ছোটো ভালোবাসাগুলো জীবনে মানে সব থেকে আমি বলবো বড় পাওয়া। আর অনেক অনেক ভালোভাবে অনেক মজা করে দিনটা কাটলো, অনেক আনন্দ হলো। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে ভালো বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট।